জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে। আমি সীতার প্রথম পর্ব সীতা ও ভারতবর্ষ এবং সারদার থেকে আজ চতুর্থ দিন পাঠ হবে। গত দিনের পাঠে আমরা দেখেছি অসংখ্য ভারতীয় কবির রচনায় সীতাকে নিয়ে যে চিত্র অঙ্কিত হয়েছে এবং ভারতবাসী নরনারীর অন্তরে যে রূপকল্প লালিত হয়েছে, সীতা তিতিক্ষার সাক্ষাৎ প্রতিমূর্তি, সর্বংসহা ধরিত্রীর মতো সহিষ্ণু, আত্মত্যাগ ও নম্রতার সাকার বিগ্রহ, পবিত্রতার মূর্ত প্রতীক এবং পতিপ্রাণতার দেহধারী পরাকাষ্ঠা। ভারতবর্ষের নারীর দৃষ্টিতে পরিপূর্ণতার আরেক নাম সীতা। আজকের পাঠ রবীন্দ্রনাথ লিখেছেন, পরিপূর্ণতার প্রতি ভারতবর্ষের একটি প্রাণের আকাঙ্ক্ষা আছে, ইহাকে যে বাস্তব সত্যের অতীত বলিয়া অবজ্ঞা করে নাই, অবিশ্বাস করে নাই, ইহাকেই সে যথার্থ সত্য বলিয়া স্বীকার করিয়াছে এবং ইহাতেই সে আনন্দ পাইয়াছে। সেই পরিপূর্ণতার আকাঙ্ক্ষাতেই উদ্বোধিত ও তৃপ্ত করিয়া রামায়ণের কবি ভারতবর্ষের ভক্ত হৃদয়কে চিরদিনের জন্য কিনিয়া রাখিয়াছেন। একদিকে রাম, অপরদিকে সীতা, ভারতীয় পুরুষ ও নারীর শাশ্বত আকাঙ্ক্ষার বাঞ্ছিত রূপ। তাঁদের উপাখ্যান যেন ভারতবর্ষের যাহা সাধনা, যাহা আরাধনা, যাহা সংকল্প, তাহারই ইতিহাস। রবীন্দ্রনাথ তাই বলেছেন, বাল্মীকির রামচরিত কথাকে পাঠকগণ কেবলমাত্র কবির কাব্য বলিয়া দেখিবেন না, তাহাকে ভারতবর্ষের রামায়ণ বলিয়া জানিবেন। তাহা হইলে রামায়ণের দ্বারা ভারতবর্ষকে ও ভারতবর্ষের দ্বারা রামায়ণকে যথার্থভাবে বুঝিতে পারিবেন। ইহা স্মরণ রাখিবেন যে কোন ঐতিহাসিক গৌরব কাহিনী নহে, ইহা স্মরণ রাখিবেন যে কোন ঐতিহাসিক গৌরব কাহিনী নহে, পরন্তু পরিপূর্ণ মানবের আদর্শ চরিত ভারতবর্ষ শুনিতে চাহিয়াছিল এবং আজ পর্যন্ত তাহা অশ্রান্ত আনন্দের সহিত শুনিয়া আসিতেছে। এ কথা বলে নাই যে বড় বাড়াবাড়ি হইতেছে, এ কথা বলে নাই যে এ কেবল কাব্য কথা মাত্র। ভারতবাসীর ঘরের লোক এত সত্য নহে, রাম লক্ষ্মণ সীতা তাহার পক্ষে যত সত্য। ভারতবর্ষে রামায়ণ আর চিরন্তন যেন সমার্থক। মহাকালের নির্মম ভ্রুকুটিকে উপেক্ষা করে রামায়ণ রবীন্দ্রনাথের ভাষায় চিরকালের সিংহাসনে বিরাজমান। বাল্মীকিকে ব্রহ্মা বলেছিলেন, যাবৎ হাস্যন্তি গিরয় সরিতশ্চ মহীতলে তাবৎ রামায়ণ কথা লোকেষু প্রচরিষ্যতি। যতকাল পৃথিবীতে গিরি নদী সকল অবস্থান করবে, ততকাল রামায়ণ কথা লোক সমাজে প্রচারিত থাকবে। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।